7ই মে 2024 মঙ্গলবার আলিপুর জেলা পরিষদ ভবনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বাপি হালদার মনোনয়নপত্র জমা করাকে কেন্দ্র করে আলিপুর কমান্ডো হাসপাতাল থেকে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের বাংলো পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদারের নেতৃত্বে এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মগরাহাট 1 এমএলএ গিয়াসউদ্দিন মোল্লা, কুলপির এমএলএ যোগরঞ্জন হালদার, কাকদ্বীপের এমএলএ মন্টুরাম পাখিরা এবং রাজ্যের মন্ত্রী সুন্দরবন উন্নয়ন পরিষদের বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়া তৃণমূল নেতৃত্ববৃন্দ, আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। কলকাতা আলিপুর থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
দেখছেন না, সব এক একটা স্টলওয়ার্ট দাঁড়িয়ে আছে। আমাদের সাতটা বিধানসভা, সাতটা স্টলওয়ার্ট। সাতটা বিধানসভাতে যা খেলার তারা ইতিমধ্যে খেলে দিয়েছেন, আর একটু বাকি আছে। 10 গোল দেওয়া হয়েছে, আর 90 গোল হবে, 100 গোল পাবে।
শুভেন্দু অধিকারী অন্য কথা বলছে, বলছে বাপি হালদার কোনো ভোটেই জিতবে না, তার দুর্নীতি।
আরে ওকে ছাড়ুন তো, নিজে কাঁথি যেতে দেখাক আগে, আগে কাঁথি জিতে দেখাতে বলুন, তারপরে আসতে বলবেন। ঠিক আছে, এটা দক্ষিণ 24 পরগনার মাটি, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতার মাটি, এটা জানতে বলবেন।
মুর্শিদাবাদে ভোট হচ্ছে, আপনারা কি মনে করছেন?
যতগুলো সিট, চারটে সিটে ভোট হচ্ছে, চারটে সিটই আমরা জিতবো।
আপনি আসছেন, কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, আমাদের আজকের মথুরাপুর তফসিল লোকসভা কেন্দ্রের প্রার্থী নমিনেশন করবেন, হ্যাঁ, তাই এখানে এসেছি। শুধু তাই নয়, আমরা বলতে পারি মথুরাপুর তফসিল লোকসভা কেন্দ্রে আমরা 3 লক্ষের বেশি ভোটে লিড পাচ্ছি।